চট্টগ্রামের পর দেশের আরও কয়েক জায়গায় স্টেডিয়াম পেতে কাজ করছে বাফুফে। দীর্ঘমেয়াদে পাওয়া স্টেডিয়ামগুলোতে আন্তর্জাতিক মানের করতে রয়েছে বিস্তর পরিকল্পনা। আর তারুণ্যের উৎসবের মাধ্যমে সাফের জন্য বয়সভিত্তিক ফুটবলার খোঁজার লক্ষ্য ফেডারেশনের।
পর্যাপ্ত মাঠ নেই, বাফুফের এমন সংকট বহুদিনের। দায়িত্ব নিয়ে যা সমাধানের চেষ্টায় ফেডারেশনের নতুন কমিটি। সফলতা মিলেছে, পঁচিশ বছরের জন্য চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়াম পেয়েছে। চট্টগ্রামে ফিরছে ফুটবল। ফিফার অর্থায়নে এম এ আজিজ স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানের নির্মাণের লক্ষ্য বাফুফের। আরও বেশ কয়েকটি স্টেডিয়ামের খোঁজে আছে ফেডারেশন। নীলফামারী স্টেডিয়াম নিয়েও কথা চলছে জাতীয় ক্রীড়া পরিষদের সঙ্গে।
গভর্নমেন্ট যদি আমাদেরকে সহায়তা করে, আমরা গাজীপুর চাচ্ছি, ময়মনসিংহ চাচ্ছি, সিলেট চাচ্ছি, নীলফামারী চাচ্ছি। এম এ আজিজ স্টেডিয়াম পেয়েছি আমরা পঁচিশ বছরের জন্য, এবং আমরা সেখানে ফিফার অর্থায়নে আমরা একটা কমপ্লায়েন্ট ফুটবল স্টেডিয়াম করার পরিকল্পনা আমাদের আছে।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের তারুণ্যের উৎসবে সামিল হয়েছে বাফুফে। দেশব্যাপী ফুটবল ছড়িয়ে দেওয়ার পাশাপাশি এখান থেকেই সাফের জন্য বয়সভিত্তিক ফুটবলার পাওয়ার লক্ষ্য। যেহেতু অনূর্ধ্ব পনেরো জাতীয় চ্যাম্পিয়নশিপ এই আয়োজনেরই অংশ। তারুণ্যের উৎসবে বাফুফের আকর্ষণীয় আয়োজন বিচ ফুটবল।
আমাদের উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের সেখান থেকে ভালো প্লেয়ার কালেক্ট করে আমরা আমাদের সামনে যে সাব গেমস আছে অনূর্ধ্ব ষোলো, সেই পনেরো ছেলেরাই চলে যাবে কিছুদিন পরে ষোলোতে, ওইখানে যেন আমরা যেন পার্টিসিপেট করতে পারি।
আমাদের বিচ ফুটবলের আট তারিখ হবে, একদিনের একটা টুর্নামেন্ট চারটা টিম নিয়ে। তো বিচের মধ্যে ফুটবলটা হবে এবং অনেক পর্যটকরা থাকবে, এর মধ্যে খেলবে। তো বিচ ফুটবলটার মাধ্যমে আমি মনে করি একটা ভালো বার্তা ছড়াবে ফুটবলের জন্য।
সরকারের উদ্যোগের সফল বাস্তবায়নে ব্যস্ত সময় পার করছে বাফুফে। শনিবার ফুটবল ফেডারেশনে হয়েছে একাধিক বৈঠক। Piyas Saha, Independent News, Dhaka.